Good morning Singapore. Singapore সিরিজে আজকে আমাদের দ্বিতীয় দিন। গত দুই পর্বে আমরা থাইল্যান্ড থেকে সিঙ্গাপুরে এসেছি এবং সিঙ্গাপুরের কিছু স্থান ভ্রমণ করেছি, তার বিস্তারিত তথ্য তুলে ধরা হয়েছে। আপনি যদি না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কগুলো দেওয়া থাকবে, আপনি দেখে নিতে পারেন। এ পর্বে আমরা সিঙ্গাপুরের আরও কী কী স্থানগুলো যাই তার বিস্তারিত তথ্য ও ভিডিও তুলে দেব। চলুন আপনারা আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আমরা খুব সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমরা চলতে শুরু করি আমাদের প্রথম গন্তব্যস্থান সান্তোষা আইল্যান্ড যাওয়ার জন্য। প্রথমেই আমরা ভিভো সিটিতে যাব, সেখান থেকে শাটল ট্রেনে করে সান্তোসা আইল্যান্ডে যাব। প্রথমে আমাদেরকে যেতে হবে Little India স্টেশনে। চলুন আমাদের সাথেই থাকুন, আপনারা দেখতে থাকুন। আমাদের হোটেল থেকে Little India মেট্রো স্টেশনের দূরত্ব 5 মিনিট হাঁটার পথ, তাই আমরা পায়ে হেঁটে চলে আসি Little India এমআরটি স্টেশনে। এমআরটিতে স্টেশনে আসার পরে আমরা এমআরটিতে উঠি, যেটি সরাসরি চলে যাবে ভিভো সিটি স্টেশনে। আমরা চলে আসি ভিভো সিটি স্টেশনে। আসার পরে আমরা গাড়ি থেকে নেমে যাই, কারণ গাড়ি এ পর্যন্তই শেষ স্টপেজ। এরপরে আমরা সিঁড়ি ধরে ভিভো সিটির একেবারে টপ ফ্লোরে উঠে আসি। টপ ফ্লোরেই রয়েছে সান্তোসা যাওয়ার জন্য শাটল ট্রেনের টিকিট পাওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছেন ওই সান্তোসা যাওয়ার জন্য টিকিট কাউন্টার। আমরা জানতে পারি আমাদের কাছে যে এমআরটি কার্ডটি রয়েছে, এ কার্ড দিয়ে আমরা এই সান্তোসায় যেতে পারবো না, তাই আমাদেরকে আলাদা $5 বিনিময়ে আলাদা টিকিট কাটতে হবে। তাই আমরা দুজনে 10 টাকার বিনিময়ে দুটা টিকিট কেটে নিই। দুইটা টিকিট কেটে নিয়ে সবার মতো সিরিয়াল ধরে আমরাও ভিতরে প্রবেশ করি শাটল ট্রেনে সান্তোসা যাওয়ার জন্য। কিছুক্ষণের ভিতরে গাড়ি চলে আসে এবং আমরা চলতে শুরু করি সান্তোসা আইল্যান্ডের উদ্দেশ্যে। শাটল ট্রেনের ভিতরের নান্দনিক সৌন্দর্য আর আশেপাশের অসাধারণ দৃশ্য উপভোগ করতে করতে আমরা চলে আসি সান্তোসা আইল্যান্ড স্টেশনে। এটাই হচ্ছে সান্তোসা আইল্যান্ডের স্টেশন। সান্তোসা বিচ স্টেশনে আসলে আমরা গাড়ি থেকে নেমে সিঁড়ি দিয়ে নিচে নামি। নিচে নামার পরে এই স্টেশনের আশেপাশে একটু নান্দনিক দৃশ্যগুলো উপভোগ করি। এই যে একটি টিভি স্ক্রিনও দেখা যাচ্ছে এখানে। তাছাড়াও এখানে প্রযুক্তির দিক থেকে অন্যতম সিঙ্গাপুর, তাই এই স্টেশনটাও তার নান্দনিক ছোঁয়া হাতে লেগেছে। এছাড়া আরেকটি দৃশ্য খুবই মন কেড়েছে আমার, যেটা হচ্ছে এখানে একটি ফ্যান দেখা যাচ্ছে, যেটা অনেক বড় বড় পাখা নিয়ে ঘুরতেছে। এই যে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এরপরে আমরা পায়ে হেঁটে চলে আসি সান্তোসা বিচে। বিচে আসলে কোনো লোকজন নেই, কারণ বিচটি আপাতত বন্ধ আছে। কিছুদিন আগে নাকি এখানে একটি জাহাজ দুর্ঘটনার কবলে পড়েছে, যার কারণে অয়েল এই বিচের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সেজন্য এই বিচটি আপাতত বন্ধ রেখেছে। আমরাও তার ফাঁকেই ভিতরে প্রবেশ করি এবং আশেপাশে একটু ঘোরাঘুরি করে আবার চলে আসি সেই স্টেশনে। স্টেশনে এসে আমরা আবার চলতে শুরু করি শাটল ট্রেন দিয়ে, যেখানে ইউনিভার্সাল এর স্টেশন। তিনটা স্টেশন পরেই আমরা পেয়ে যাই ইউনিভার্সাল স্টেশন। এটাই হচ্ছে ইউনিভার্সাল স্টেশন। ইউনিভার্সাল স্টেশনে আসলে আমরা সিঁড়ি দিয়ে নিচে নেমে যাই এবং হাতের ডান পাশ ধরে চলতে শুরু করি ভিতরের দিকে। এখানে বিশাল একটি হাঁটার পথ রয়েছে, যেটার ডান পাশ দিয়ে আমরা হাঁটতে থাকি। এখানে কিছু চিহ্ন রয়েছে যে আপনি কোন দিকে যাবেন সেটার সম্বলিত। এই উপরে দেখা যাচ্ছে ডান পাশে স্টুডিও সিঙ্গাপুর, এই ডান পাশ ধরেই সবাই যাচ্ছে বাচ্চাদেরকে নিয়ে, আবার কেউ আসছে। এখানে অনেকগুলো অ্যাক্টিভিটিস রয়েছে, এখানে দেখা যাচ্ছে। এই আমরা হাঁটতে হাঁটতে একেবারে ইউনিভার্সাল স্টুডিও প্রবেশ মুখে চলে আসি। প্রবেশ মুখের কাছে আসতেই আমাদের চোখে পড়ে ইউনিভার্সাল স্টুডিওর একটি মনোগ্রাম, যেটি গুগল ম্যাপের মতো ঘুরতেছে। ওয়াও, কি নান্দনিক দৃশ্য! জীবনে কখনো কল্পনাই করতে পারিনি এই স্থানটিকে দাঁড়িয়ে একটি ছবি তুলতে পারবো। এর পাশেই রয়েছে ইউনিভার্সাল মিউজিয়াম। এই মিউজিয়ামের সামনেই রয়েছে একটি বোর্ড, যেখানে ইনফরমেশন সেন্টার। এখানে দেখানো হয়েছে সকাল 10টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত এই মিউজিয়ামটি খোলা থাকে। এছাড়াও এই মিউজিয়ামের ভিতরে কোথায় কি রয়েছে সে ইনফরমেশন এই ম্যাপের মাধ্যমে পেয়ে থাকবে। এই মিউজিয়ামের ভিতরে প্রবেশের জন্য একটি নির্দিষ্ট ফি জমা দিতে হবে, এরপরে আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন। আমাদের সময়ের অভাবে আমরা আর ভিতরে প্রবেশ করিনি। এরপরে আমরা আবার চলে আসি শাটল ট্রেন স্টেশনে। এরপর আমরা ট্রেনে করে আবার চলে আসি ভিভো সিটিতে। আমাদের যাওয়া এবং আসার টিকিটই কাটা ছিল $5 বিনিময়ে। বন্ধুরা, আমরা এখন আছি ভিভো সিটিতে, যেখান থেকে শাটল ট্রেন টিকিট কাটা যায় সেখানে। এরপরে আমরা এখন নেমে চলে যাব মেট্রো স্টেশনে। নিচে নামবো এবং চলে যাব মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশন দিয়ে আমরা যাব চায়না টাউনে। এখান থেকে সরাসরি চায়না টাউনে যাওয়া যায়। আমরা এই মেট্রো ধরে চলে যাব চায়না টাউনে। চলুন আপনারা আমাদের সাথে। 15-20 মিনিটের ভিতরে আমরা চলে আসি চায়না টাউনে। এটাই হচ্ছে চায়না টাউন। চায়না টাউন মানেই চায়নাদের বসবাস। এই এলাকাটা পুরোটা জুড়েই রয়েছে চায়নাদের আধিপত্য। দোকান, খাওয়া দাওয়া সব কিছু রয়েছে এদের চায়নাদের আধিপত্য। চলুন আমরা একটু ভিতরে ঘুরে দেখি আসলে কি কোথায় রয়েছে। এখানে রয়েছে চাইনিজ খাবার, এছাড়া রয়েছে চায়নাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো দরকার হয় এই চায়না টাউনে রয়েছে। মূলত এখানে চায়নাদের যেসব নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো দরকার হয় তারা এখান থেকেই ক্রয় করে থাকে। বন্ধুরা, আমরা এই চায়না টাউনের দীর্ঘ সময় অতিবাহিত করি। এবার আমাদের এখান থেকে যাওয়ার পালা। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে আরব স্ট্রিট। আরব স্ট্রিটের প্রধান আকর্ষণ হচ্ছে সন্ধ্যার সময়, কারণ এখানে সন্ধ্যার সময় সৌদি আরবের যারা এখানে বসবাস করে তাদের যে কালচার রয়েছে সন্ধ্যার সময় সেটা ফুটে ওঠে এবং এখানে প্রধান আকর্ষণ হচ্ছে সুলতান মসজিদ। বন্ধুরা, আমরা চায়না সিটি থেকে মেট্রো ধরে চলে আসি আরব স্ট্রিটে। আরব স্ট্রিটে আসতে আমাদের সময় লেগেছে 15 থেকে 20 মিনিটের মতো। আমরা মেট্রো ধরেই চলে এসেছি আরব স্ট্রিটে। আরব স্ট্রিটে যখন আসি তখন সময় আসরের পরে। আমরা নিজেরা নিজেরাই এই সুলতান মসজিদে নামাজ আদায় করে নিই এবং কিছুক্ষণ জন্য অপেক্ষা করতে থাকি যাতে আমরা মাগরিবের নামাজও এখানেই আদায় করে যেতে পারি। মাগরিবের নামাজ আদায় করে আমরা এই আরব স্ট্রিটের আশেপাশের এই যে সৌদি আরবের লোকজনদের যে কালচার এখানে রয়েছে সেটা দেখতে পাচ্ছি। এই আশেপাশে আপনারাও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এখানে যারা রয়েছে তারা সবাই সৌদি প্রবাসী। এখানে স্থায়ীভাবে তারা বসবাস করতেছে এবং তারা কাজকর্ম করতেছে। সুলতান মসজিদ একটি ট্যুরিস্ট স্পটও বটে, তাই শুধু মুসলিম ধর্মাবলম্বীরাই নয়, অন্যান্য ধর্মাবলম্বীরাও এখানেও ঘুরতে আসে। এই যে দেখতে পাচ্ছেন দর্শনার্থীরা তারা দেখতেছে এবং ছবি তুলতেছে। আমরাও কিছু সময় এখানে অতিবাহিত করি। এরপরে আমরা পায়ে হেঁটে আমাদের পরবর্তী গন্তব্য মোস্তফা সেন্টার। চলুন আমরা মোস্তফা সেন্টারে ঘুরে আসি। 20 থেকে 25 মিনিট হাঁটার পরে আমরা চলে আসি মোস্তফা সেন্টারে। মোস্তফা সেন্টার মূলত বাংলা সেন্টারও বলা হয়ে থাকে। এখানে বাঙালিরাই অধিকাংশ রয়েছে। এখানে আপনারা পাবেন বাংলা খাবার, বাংলা ভাষাভাষী লোক এবং এখানে সাধারণত বাংলাদেশের প্রবাসী সবাই এই মোস্তফা সেন্টারের আশেপাশেই বসবাস করে থাকে। তাছাড়া সন্ধ্যার সময় তারা এখানে এসে একটি আড্ডাও জমিয়ে থাকে। এখানে একটি মাঠ রয়েছে, এ মাঠে বসে তারা গল্প গুজবও করে থাকে। এছাড়া এই মোস্তফা সেন্টারে যত দোকান রয়েছে সবগুলো বাংলা ভাষাভাষী অনেকে রয়েছে। এখানে আসলে মনে হবে আমি যেন বাংলাদেশেই রয়েছি। এর আশেপাশে সবগুলোই বাঙালিদের দখলে। এখানে কর্মচারী থেকে শুরু করে এভরিথিং সবাই বাঙালি। আপনি চাইলে এখানে বাংলা টাকার বিনিময়েও সিঙ্গাপুরি ডলারও নিতে পারবেন। বাংলাদেশি প্রবাসী ভাইরা মূলত এই মোস্তফা সেন্টারেই কেনাকাটা করে থাকে।
আজকে এ পর্যন্তই। আগামী পর্বে দেখা হবে অন্য কোনো স্থানে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।